আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠতেছো, তোমাদের English second paper English grammar যে বইটি, নতুন বইটি, সেটি কীরকম হবে এবং একই সাথে তোমাদের কী কী বিষয় পড়তে হবে, ঠিক আছে, সেগুলো আমরা দেখব। এবং তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের যে নতুন কারিকুলাম সেটা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়েছে এবং নতুন করে তোমাদেরকে বই দেওয়া হচ্ছে। তো দশম শ্রেণীর জন্য তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বইটি দেওয়া হবে এবং মূলত ইংলিশ গ্রামার যেটাকে আমরা বলি বা সেকেন্ড পেপার, এখানে তোমাদের এখানে একই সাথে কম্পোজিশন পার্টও কিন্তু থাকবে, ঠিক আছে। আরেকটি কথা ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের কিন্তু খুবই সংক্ষিপ্ত আকারে সিলেবাস দেওয়া হবে, যাতে করে তোমরা এক বছরের মধ্যে পড়াশোনা করে, যেহেতু এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে আবার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো যাও, কী কী বিষয় পড়তে হবে, কী কী রয়েছে তোমাদের সেটি দেখাবো। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখি। তো দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠতেছো, তো তোমাদের দশম শ্রেণীর জন্য এসএস ফিউচার স্কুলে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে দেখো লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেখানে আসার পর তুমি হচ্ছে এখানে চলে আসবা এই ওয়েবসাইটে। তো এখানে ক্লাস টেন বিজ্ঞান লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে এখানে সমস্ত কিছু দেখে নিবা। যেমন এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবা এবং কারা ক্লাস নিচ্ছে, এখানে সকল শিক্ষকের কিন্তু ছবি সহ এবং তারা কোথায় পড়াশোনা করে সেটি কিন্তু দেওয়া আছে। এবং কী কী থাকতেছে তোমাদের এই কোর্সে বা হচ্ছে ভর্তি কার্যক্রম হওয়ার পর তুমি কীভাবে কোর্সটা এনরোল করবা, আর ঠিক আছে, সেইগুলোর প্রশ্ন এবং সব কিছু কিন্তু দেওয়া আছে নিচে। এবং তোমাদের হচ্ছে কী কী বিষয় পড়ানো হবে, ঠিক আছে। যারা বিশেষ করে বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদের হায়ার ম্যাথ কিন্তু থাকতেছে, ফিজিক্স থাকতেছে, কেমিস্ট্রি থাকতেছে, তোমাদের বায়োলজিও কিন্তু থাকতেছে, ঠিক আছে। বাংলা, ইংলিশ এবং জেনারেল ম্যাথ তো থাকতেছেই। ভর্তি হতে তুমি হচ্ছে ভর্তি হওয়া লেখা আছে, এখানে যাবা, এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, দেন হচ্ছে ওটিপিটা বসাবা, ছয় সংখ্যার ওটিপি বসে তুমি ভর্তি হওয়ার পরেই যে কোনো একটা কোর্স হচ্ছে তুমি এনরোল করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, কন্টেন্টগুলো আমরা দেখি মূলত কী কী বিষয় তোমাদের থাকতেছে। তো এখানে the noun থাকতেছে, ঠিক আছে, ইউনিট ওয়ানে, এবং তোমাদের হচ্ছে তারপরে ইউনিট টু এ থাকতেছে যেমন প্রোনাউন্স অ্যান্ড অর্থাৎ পজেসিভ থাকতেছে এবং অ্যাডজেক্টিভ থাকতেছে তোমাদের ইউনিট থ্রিতে। তারপরে তোমাদের থাকতেছে ভার্ব, ঠিক আছে, এবং টেন্সও থাকতেছে ইউনিট ফোরে। এর সাথে ভার্বের মডেলসগুলো থাকতেছে এবং কাইন্ড অফ ভার্বসগুলো থাকতেছে, অ্যাডভার্বগুলো থাকতেছে, ঠিক আছে, ইউনিট সেভেনে। এবং প্রিপোজিশন পাওয়া হচ্ছে তোমাদের ইউনিট এইটে, এবং তারপরে সেন্টেন্স থাকতেছে নাইনে, এবং তোমাদের হচ্ছে অর্থাৎ ইন্ট্রো আচ্ছা ইন্ট্রোডাক্টরি ইট দেওয়ার একটা তোমরা হচ্ছে পাবা ইউনিট টেনে, এবং কন্টিনিউস না অর্থাৎ কন্ডিশনালস থাকছে তোমাদের ইলেভেনে, এবং the passive থাকতেছে তোমাদের হচ্ছে ইউনিট টুয়েলভ, স্পেস থাকতেছে তোমাদের থার্টিনে, লেটার্স থাকতেছে ফোরটিনে, এবং তারপরে সিভি বা কাভার লেটারকে যেটাকে আমরা বলি সেটা তোমাদের থাকতেছে হচ্ছে ইউনিট ফিফটিনে। ইমেলস পাবা হচ্ছে ইউনিট সিক্সটিনে, এবং হচ্ছে তোমাদের সেভেন্টিন ইউনিট থাকতেছে শর্ট কম্পোজিশন, ঠিক আছে, যেটাকে আমরা প্যারাগ্রাফ বলি। তো এখানে শর্ট কম্পোজিশনও রয়েছে ইউনিট এইটিনে, এবং নাইনটিন রয়েছে কমপ্লিটিং স্টোরিজ, স্টোরিজ থাকবে, সেগুলো কমপ্লিট করতে হবে, এবং রাইটিং সামারাইজ থাকতেছে ইউনিট টুয়েলভ, এবং ইউনিট টোয়েন্টি ওয়ানে থাকতেছে তোমাদের হচ্ছে চার্টস, অর্থাৎ ডিসিফারিং গ্রাফস অ্যান্ড চার্ট, ঠিক আছে, এগুলো থাকতেছে। তো এখানে তোমাদেরকে যেটি বলতেছিলাম যে তোমাদের কিন্তু ছোট করে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, ঠিক আছে। এগুলো তোমাদের সবগুলো আসলে মূলত পড়তে হবে না, অবশ্যই একটা সিলেবাস দেওয়া হবে, সে অনুযায়ী তোমাদেরকে পড়াশোনা করতে হবে আর কি। যাই হোক, এটা হচ্ছে তোমাদের বই এবং এই বিষয়গুলো কিন্তু থাকতেছে, আর যা যা দিলাম ওইগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের বইয়ের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।